এ যেন পাড়ায় পাড়ায় শব্দের যুদ্ধ, কে কত জোরে ডিজে বাজাতে পারবে তার লড়াই। মাধ্যমিক পরীক্ষা, সেই হুঁশ নেই কারোর। পান্ডুয়া নিয়াল গ্রামে সেই শব্দের তাণ্ডব বন্ধ করতে গিয়ে গতকাল আক্রান্ত হয় পুলিশ। গ্রামবাসীদের ছোড়া ঢিলে মাথা ফাটে এএসআই রাজদেব হাজরার। এরপরে অ্যাকশনে নামে পুলিশ। গ্রামে গ্রামে তল্লাশি চালিয়ে ধরে আনে 42 জনকে। ধৃতদের বিরুদ্ধে অবৈধ জমায়েত, সরকারি কাজে বাধা, পুলিশকে মারধর, পুলিশকে সহযোগিতা করতে গেলে স্থানীয়দের মারধর, সরকারি সম্পত্তি নষ্ট, উচ্চস্বরে মাইক বাজানোর অভিযোগ করা হয়েছে। সিজ করা হয়েছে তিনটি পুজো কমিটির মাইক বক্স এবং ডিজের যন্ত্রাংশ, যার মধ্যে রয়েছে প্রায় 40টি বক্স, একটি ছোট হাতি গাড়ি, একটি লরি, দুটো ইঞ্জিন ভ্যান, দুটো জেনারেটর। জানা গেছে, শব্দের লড়াইয়ের জন্য মেদিনীপুর থেকে বক্স নিয়ে আসা হয়েছিল কয়েক লক্ষ টাকার। ধৃতদের আজ চুঁচুড়া আদালতে পেশ করা হয়। হুগলি গ্রামীণ পুলিশ সূত্রে জানা গেছে, আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে পুলিশকে আক্রমণের। তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।